আসসালামু আলাইকুম সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত কয়েকদিনের তুলনায় আজকে তাপমাত্রা একটু কম, তবে এখনও মোটামুটি ভালোই গরম, বৃষ্টি হয়নি। দেখলাম যে অনেক জেলাতে বৃষ্টি হয়েছে, তো কার কার এলাকায় বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে সকালবেলাও মারিয়ামের জন্য খিচুড়ি রান্না করছি, কুমড়া শাক, গাজর, আলু এবং পোলার চাল দিয়ে। আর এখানে সকাল সকাল আমি আজকে সিলিমিং টি বানিয়ে নিচ্ছি। গতদিন আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার গলায় প্রচণ্ড ব্যথা, আমি গলা দিয়ে পানি পর্যন্ত খেতে পারছিলাম না, কিন্তু দুইবার আমি স্লিমিং টিটা খেয়েছি, সকালে এবং রাতে ঘুমোতে যাওয়ার আগে। দুইবার খাওয়ার পরে এত ভালো একটা রেজাল্ট পেয়েছি, বিশ্বাস করবেন না, আমার এত শান্তি লাগতেছে। এখনও গলাটা আমার একটু ভাঙা, তবে কোনো ধরনের ব্যথা নাই। এই ভাঙা অবস্থায় দুই তিন দিন হয়তো বা থাকবে, আমার কোনো প্রবলেম হয় না। তবে আপনাদের সাথে যখন ভয়েস দিতে আসি তখনও মনে মনে চিন্তা করি আপনারা হয়তো আমার এই ভাঙা গলায় বিরক্ত হচ্ছেন বা শুনতে অস্বস্তি লাগছে, তো সে কারণেই আমি আসলে ভিডিও দিতে চাই না। আবার অনেকের অনুরোধের কারণেই ভিডিও করতে বসে যাই। ভিডিও করাটাও হচ্ছে একটা অভ্যাসের মতো, যেমন মাঝখানে যখন আমি গ্যাপ দেই তখন আর ভিডিও বানাতে মন চায় না, আবার যখন আপনাদের সাথে ভিডিও শেয়ার করি তখন আমার মনে হয় যে না ভিডিও শেয়ার করি, তখন আবার ভিডিও না শেয়ার করতে পারলে ভালো লাগে না। তো যাই হোক, সকাল সকাল আমি এখন ব্যালকনিতে বসে সিলিমিং টিটা খাবো। তাপমাত্রা যাই হোক না কেন প্রতিদিন দুই বেলা আমি চা খাই, সেটা হোক রং চা বা গ্রিন টি, এখন তো সিলিমিং টি খাচ্ছি। তো যাই হোক, আমার ব্যালকনির গাছগুলো দেখেন কত সুন্দর হয়েছে। মানে দুই রুমের ব্যালকনির মাঝামাঝি জায়গায় আমি কাঠ দিয়ে এখানে ছোট্ট একটা বাগানের মতো করেছি। ইচ্ছে ছিল অনেক গাছ লাগাবো, কিন্তু অনেক ব্যস্ততার কারণে বা অনেক প্রবলেমের কারণে গাছগুলো লাগানো হয়নি। তবে এখানে অনেকগুলো গাছ হয়েছে, কিছু গাছ লাগিয়েছি, কিছু গাছ এমনি এমনি হয়েছে। তো যে গাছগুলো সত্যি অসাধারণ, যেমন এই কাউন গাছগুলো, এই গাছগুলো কিন্তু আনকমন, সচরাচর কোথাও দেখা যায় না। তবে এখানে দাঁড়ালে আমার মনটাই ভালো হয়ে যায়। এখানে অনেক সবজি গাছ হয়েছিল, যেগুলো কিন্তু আমি একটাও লাগাইনি। দেখা যাচ্ছে আমি এখানে বসে বসে টমেটো খেয়েছি, এক টুকরো টমেটো এখানে রেখেছি, সেখান থেকেই গাছ হয়েছে। আবার পাখিকে কাউন খেতে দিয়েছি, সেখান থেকেই কাউনের গাছ হয়েছে। টমেটো গাছ ব্যালকনিতে একটাও লাগাইনি, মাশাআল্লাহ অনেক টমেটো ধরেছে, ফুল এসেছে, ফলও হচ্ছে। তবে হচ্ছে আমি এগুলো লাগাইনি, এমনি এমনি হয়েছে। আবার ব্যালকনিতে লেটুস গাছ ছিল, সেখান থেকে লেটুসের বিচি পড়ে লেটুস পাতা গজিয়েছে, মরিচের বিচি পড়ে মরিচ গাছ গজাইছে, অনেকগুলো গাছ হয়েছে।
আর সবচেয়ে মজার ব্যাপার যেটা, যেই গাছগুলো যত্ন করে যত্ন সহকারে লাগাই সেই গাছগুলো কিন্তু কম হয়, যেগুলো এমনি এমনি হয়ে যায় ওই গাছগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়। আর এদিকে দেখেন পানের তো বাম্পার ফলন, এখান থেকে পান আমি প্রতিদিন খাই, মানে দুপুরে খাওয়ার পর যখন পান খেতে মনে চায় তখন শুধু একটা পান ধুয়ে খেয়ে নেই, সেটা কিন্তু দারুণ উপকার। আর এদিকে দেখেন নয়নতারা গাছ হয়েছে, নয়নতারাও আমি লাগাইনি, আমার আগের নয়নতারা গাছ ছিল, সেখান থেকে বিচি পড়ে পড়ে অনেক গাছ হয়েছে অনেক জায়গা। আর পুদিনা গাছগুলো লাগিয়েছি, এখানে তো দুই ধরনের গাছ আছে, একটা হচ্ছে দেশি পুদিনা আর একটা বিদেশি পুদিনা। দুইটা ভ্যারাইটি এক জায়গায় লাগিয়েছি, দেশি এবং বিদেশির মিলন এক জায়গায় হয়েছে। তো যাই হোক, আজকে তাপমাত্রা আগেই বলেছি যে তাপমাত্রা একটু কম, গরমের পরিমাণটাও একটু কম, তাই একটু ভালো লাগছে। ব্যালকনিতে দাঁড়ানো গিয়েছে, নয়তো বা ব্যালকনিতে দাঁড়ানো যায় না এত পরিমাণ তাপমাত্রা। তো আজকে ব্রেকফাস্টে নিয়েছি একটা ডিম, একটা কলা আর দুই পিস টোস্ট আর গ্রিন টি। চেয়েছিলাম আজকে রং চা খাবো, কিন্তু মাশরাফি কী করেছে, কালকে রাতে আমি মারিয়ামকে ওটস খাইয়েছি আর সেখান থেকে একটু দুধ রেখে দিয়েছিলাম, সেই দুধের মধ্যে পুরো বড় এক প্যাকেট চা পাতা ভিজিয়ে সে অপেক্ষা করছে যে কখন রং হবে আর কখন সে ছেঁকে খাবে। আর এ চা পাতা দিয়ে যে দুধটা জাল করতে হবে সেই সাহস সে পায় না, সে এভাবেই প্রায় প্রতিদিনই আমার চা পাতা নষ্ট করে। চা পাতা সেজন্য আমি আর কি জারের মধ্যে রাখিনি, প্যাকেট সহই রেখে দিয়েছিলাম, কিন্তু সে সেভাবেই চা বানাতে যায়। মানে আর কি সে মাঝে মধ্যে যা করে, কোনো জারের মধ্যে কিছু দেখলে অর্ধেক পরিমাণ সেটা ফেলে দিয়ে জারটা ধুয়ে তারপর রেখে দেয়, মানে কাজে আমাকে সহযোগিতা করে। তো যাই হোক, আর আমি এখন কিন্তু মারিয়ামকে ওটস রান্না করে খাওয়াই না, না রান্না করে মারিয়ামের ওটসটা আমি যেভাবে রেডি করি সেইটা আপনাদের সাথে শেয়ার করছি।
প্রথমে
আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ ওটস নিয়েছি, আর কি ওটস যতটুকু পরিমাণ মারিয়াম খায় ঠিক ততটুকু পরিমাণ নিয়েছি। আর এখানে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ চিয়া সিড। চিয়া সিড বাচ্চা বড় সবার জন্য অনেক বেশি উপকার, বিশেষ করে এই গরমের সময় পেটটা ঠান্ডা রাখে। আর চিয়া সিডে অনেক বেশি পুষ্টিগুণ আছে, তাই চিয়া সিড বাচ্চা এবং বড় সবারই খাওয়া উচিত, সুস্থ অসুস্থ বা হচ্ছে ডায়েট নন ডায়েট সবার জন্য এটা বেশ উপকারী। তো এখন এর মধ্যে আমি একদম গরম গরম দুধ ঢেলে দিয়েছি, মানে দেড় কাপ পরিমাণ দুধ এর মধ্যে আমি দিয়ে নিয়েছি। আর দুধটা হতে হবে একটু গরম। তো এবার আমি এটাকে ঢেকে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। ঢেকে রেখে দিলে পরেই এটা কিন্তু খাওয়ার জন্য রেডি হয়ে যায়। তো মাঝে মধ্যে আমি বিশ মিনিট রাখি, তো এটা দুই ঘন্টা চার ঘন্টা রাখাও যায়, তো যার যার আর কি ইচ্ছে অনুযায়ী। তো আপনি যদি একদম baby কে ঠান্ডা ঠান্ডা খাওয়াতে চান তাহলে ঠান্ডা করতে পারেন, চার পাঁচ ঘন্টা রাখতে রাখতে পারেন। তো এখানে হচ্ছে আমি এই খাবারটা মারিয়ামকে খাওয়াই গিয়ে হচ্ছে বিকেল টাইমে। তো আজকে ওকে দুপুরবেলা দিব, কারণ আজকে দুপুরে যা যা রান্না করেছি, মাছ ভুনা করেছি, কুমড়া শাক রান্না করেছি, তারপর চিংড়ি মাছের ভর্তা করব, আর এখানে ডাল ভুনা করব। তো সবটার মধ্যে আজকে একটু ঝাল মশলা বেশি দিয়েছি। তো এই গরমের মধ্যে এই খাবারটা মারিয়ামকে খাওয়াবো না, তো ভাবলাম যে দুপুরবেলা মারিয়ামের জন্য ওটস রেডি করি। তো ওটসটা তো আমি তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এখন হচ্ছে তিরিশ মিনিট হয়ে গিয়েছে। তিরিশ মিনিট না, এখন প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট হয়ে গিয়েছে। তো এখন দেখলাম যে এটা বেশ ফুলে গিয়েছে, চিয়া সিডটাও ভিজে গিয়েছে এবং ওটসটাও ফুলে গিয়েছে। যেহেতু এটা আমি গরম দুধ দিয়েছি, তো সব কিছু খুব সহজেই ভিজে সফট হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে একটা কলা অ্যাড করব। তো আপনারা এর মধ্যে বাদামের গুঁড়াটাও অ্যাড করতে পারেন। যদি বাচ্চা একদম খাওয়া দাওয়া কম করে, অন্য কোনো খাবার খায় না, তাহলে বাদামের গুঁড়াটা অ্যাড করতে পারেন। আর যদি বাচ্চা খাওয়া দাওয়া করে বা সব খাবারের প্রতি ইন্টারেস্ট আছে, তাহলে বাদামের গুঁড়াটা দেওয়ার কোনো প্রয়োজন নাই। যেহেতু দুধ হচ্ছে হাই প্রোটিন, তারপর ওটসটা অনেক পুষ্টিকর একটা খাবার, আর চিয়া সিড তো সুপার ফুড, এর মধ্যে অনেক ধরনের পুষ্টিগুণ আছে। তো এত বেশি পুষ্টিকর খাবারের মধ্যে বাদাম অ্যাড করার কোনো প্রয়োজন নাই বলে আমি মনে করি, কারণ অনেক বেশি হাই প্রোটিন একসাথে খেলে পরে অনেক সময় কিডনি ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একসাথে অনেক বেশি হাই প্রোটিন দেওয়া উচিত না। তো সে কারণে এখানে আমি মধু বা অন্য কোনো মিষ্টি জাতীয় কিছু অ্যাড করিনি, একটা কলা অ্যাড করেছি যাতে একটু হালকা মিষ্টি হয়। আমি তো মারিয়ামকে শীতের সময় মধু খাইয়েছি, আর মারিয়ামকে এখন পর্যন্ত কোনো ধরনের চিনি খাওয়াই না। তো একটু মিষ্টি করার জন্য একটু কলা দিয়ে নিয়েছি, তো কলাটা ম্যাশ করে দিয়েছি। কলাটা যদি টুকরো টুকরো করে কেটে দেই তাহলেও কিন্তু মারিয়াম খায়। ম্যাশ করে দিলে পরে একটু ভালো করে এটা মিক্স হয়, সেজন্য আমি ম্যাশ করে নিয়েছি। এখন এই খাবারটা যেমন মজাদার তেমনি অনেক বেশি পুষ্টিকর। তো মারিয়ামেরও খুব বেশি পছন্দ ওটস। ওকে প্রায় সাত মাস থেকে এখন পর্যন্ত প্রতিদিনই ওটস খাওয়ানো হয়, মাঝে মধ্যে একটু গ্যাপ যায়। আর মারিয়ামকে তো কুইকার ওটস খাওয়াই। এই ওটসটা আমি যেখান থেকে নিয়েছিলাম অনেকেই বলেছিলেন যে পেজ লিঙ্ক দিয়েন বা কোন পেজ থেকে নিয়েছি, এটা আমি এই পেজ থেকে নিয়েছি,
জাহিদা ক্রিয়েশন। এই পেজের সকল প্রোডাক্টগুলো হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক। আমি তো এখন পর্যন্ত এই পেজ থেকে যে যে প্রোডাক্ট ব্যবহার করেছি প্রত্যেকটা প্রোডাক্ট ব্যবহার করে অনেক বেশি শান্তি পেয়েছি। আর এখানে আপনি স্কিন কেয়ার, তারপর হচ্ছে ডায়েটের প্রোডাক্ট, baby food, বাচ্চাদের জন্য ওটস, চিয়া সিড, তারপর হচ্ছে তাল মিশ্রি, পিঙ্ক সল্ট, বাদাম, সব কিছু এই পেজে পাবেন। তো আপনারা যারা বলছেন যে যাদের ফেসবুক নাই তারা কিভাবে কন্ট্যাক্ট করবেন, তো তারা যারা নিতে চান তারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে ফোন নাম্বার দিয়ে দিয়েন, আপনাদের সাথে যোগাযোগ করা হবে।
গতকালকের ব্লগে আমি কিন্তু কমেন্ট বক্সে পিন করে দিয়েছিলাম তাদের পেজ লিঙ্কটা, তো আজকেও আমি কমেন্ট বক্সে তাদের পেজ লিঙ্কটা কমেন্ট করে দিব, আপনারা সেখান থেকে চেক আউট করে নিতে পারেন। তো কেমন লেগেছে আজকের ব্লগটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও কথা হবে আরেকটা নতুন ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।